আজকের দিনটা শুধু আরেকটা জন্মদিন নয়, আজকের দিনটা আমাদের পৃথিবীর সবচেয়ে সুন্দর এক টুকরো আমাদের মাইসুনের জন্মদিন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মাইসুনের জন্মদিনে যাওয়ার জন্য নাসিয়া তো ম্যাজিক করে রেডি হয়ে গেল। নাসিয়ার খুশি আসলে কে দেখে। মাইসুনের জন্মদিনে যাওয়ার জন্য অনেক বেশি উত্তেজিত ছিল নাসিয়া। তো রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম আমাদের বাইক নিয়ে। যেতে যেতে আমরা একটু প্রাকৃতিক পরিবেশ উপভোগ করলাম। মাইসুনদের বাড়িতে গিয়ে নাসিয়া তো আবারও নিজের সাজসজ্জা সব কিছু নষ্ট করে ফেললো আর মাইসুনের সাথে দুষ্টামি করা শুরু করে দিল। এখানে কিন্তু মাইসুনের জন্মদিনের ডেকোরেশন করার জন্য অনেক কিছু করা হচ্ছিল।
A B C D এগুলো।
এটা কি?
এ।
এ। এটা কি বলো?
এ বি, এটা তো বি বি।
বি। এটা কি?
আর বি।
হ্যাঁ, এটা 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 কি?
S
এটা
Y I T T T T T A B C D E F G H I J K L N O P Q R S T U V W X Y Z.
সব কিছু দিয়ে আবার নাসিয়া দুষ্টামি করতেছিল। এখানে অনেকগুলো বেলুন দিয়ে ডেকোরেশন করা হচ্ছিল, যদিও এখানে খুব বেশি আয়োজন করা হচ্ছিল না, এই জাস্ট ছোট্ট একটা পরিসরে আয়োজন করা হচ্ছিল।
দেখো মাইসুনের জন্মদিনে খুব সুন্দর করে সাজানো হচ্ছে। এখানে অনেকগুলো বেলুন দিয়ে সাজানো হচ্ছে। বেলুনগুলো দেখে আমার অনেক ভালো লেগেছে। তোকে পরবর্তীতে দেখাবো।
নাসিয়ার কথা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন সে কতটা আনন্দিত। এই তো দেখতে দেখতে খুব সুন্দর একটা স্টেজ সাজানো হয়ে গেল। যদিও এই ছোট্ট স্টেজটা আমরা নিজেরা নিজেরাই সাজিয়েছি। ডেকোরেশন করা শেষ করার সাথে সাথেই সব পিচ্চিরা রেডি হয়ে হাজির। আসলে জন্মদিনের অনুষ্ঠানের কথা শুনলেই পিচ্চি বাচ্চারা যেন সব থেকে বেশি খুশি হয়ে যায়। আর এখানে এসে নাসিয়া তো অনেকগুলো বন্ধু পেয়ে গেল, সেটা অবশ্য ওর মুখ থেকেই শুনতে পাবেন সে কতটা আনন্দিত। আর ওদের সাথে খুব সহজেই মিশে গেছে। খুব সুন্দর মুহূর্ত কাটাচ্ছিল ওর নতুন বন্ধুদের সাথে। সবাই মিলে এই মুহূর্তটায় অনেক মজা করেছে।
মাইসুনের জন্মদিনে আমি অনেকগুলো বন্ধু পেয়েছি। সবার সাথে আমি অনেক মজা করেছি। সবাই খুব ভালো, আমার কাছে অনেক ভালো লেগেছে। তোমাদের কার কার এরকম বন্ধু আছে?
এদিকে মাইসুন তো ডেকোরেশনগুলো হাত দিয়ে ছিঁড়ে ফেলতেছিল। নাসিয়া বাধা দেওয়ার সাথে সাথেই কান্নাকাটি করা শুরু করে দিল। আসলে ও তো খুব ছোট বাচ্চা, এখনো সবটা ভালোভাবে বোঝে না, কিন্তু মাইসুন তার জন্মদিনে অনেক বেশি কান্নাকাটি করেছে। দেখতে দেখতে মাইসুনের জন্মদিনের কেক চলে আসলো। কেকটাকে আনবক্সিং করে নেওয়া হচ্ছিল। এই তো কেক আনবক্সিং করার সাথে সাথে সেলিব্রেশন করা শুরু হয়ে গেল। সবাই মিলে বেশ মজা করতেছিল কিন্তু মাইসুনের জন্মদিনে। সবাই আনন্দ করলেও মাইসুন কিন্তু অনেক বেশি কান্নাকাটি করছিল, আর এই জন্য কেক কাটার মুহূর্তটা আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি। দেখেন সবাই কি মজা করে কেক খাচ্ছে। সবার জন্য আলাদা আলাদা করে কেক দেওয়া হয়েছে, সবাই বেশ মজা করে খাচ্ছিল। আবার নাসিয়া কিন্তু মাইসুনের জন্য ছোট্ট একটা গিফটও নিয়ে এসেছে, সেটা মাইসুনকে দিচ্ছিল। আল্লাহ হাফেজ।